আরে সবর ভাই কি রান্না বান্না করতেছেন নাকি?
ভাই রান্না বান্না করতেছি ভাই।
ও নতুন চুলা নাকি আসছে বাজারে?
ভাই ইলেকট্রিক রোবট Curry cooker, ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, ঠিক আছে?
আচ্ছা হ্যাঁ,
এতে সারা মাসে রান্না করতে পারবেন।
আচ্ছা কারেন্ট বিল হবে কত ভাই?
সারা মাসে আপনার 180 টাকা, সারা মাসে 180 টাকা।
180 টাকা। তাহলে গ্যাসের চুলা দিয়ে মানুষ কি করবো?
বা গ্যাসের চুলা লাগবে না এখন, ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, রিস্ক থাকে, রিস্কের দরকার নাই।
আচ্ছা
এই রোবট কুকারে আপনার রান্না করে সামনে দিয়ে দেবে মাত্র 15 মিনিটে,
মাসে মাত্র 180 টাকা, কি বলেন ভাই?
মাত্র 180 টাকা ভাইয়া।
তাহলে একটা সিলিন্ডারের দামও তো মনে করেন যে 1800-1900 টাকা।
সিলিন্ডারের আপনার 1800-1900 টাকা, আবার রিস্ক থাকে ভাই, জীবনে রিস্ক থাকে, এটা কোনো রিস্ক থাকবে না।
আচ্ছা এখন আপনার এই চুলায় কি খালি তরকারি রান্না যাইব নাকি?
আপনার তরকারি রান্না করবো, ভাত রান্না করবো, মাংস রান্না করতে পারেন। সামনে কোরবানি ঈদ আসছে, গরুর মাংস রান্না করতে পারবেন।
আচ্ছা
আল্লাহ দুনিয়া 101 আইটেম করতে পারবেন। হ্যাঁ এই যে দেখেন ভাই, এই যে দেখেন টকবক দিতেছে, পানি ভাতটা বসাই দেবো আমি।
101টা আইটেম করা যাবে। আরে কি দিছেন? ও এটার মধ্যে ভাত রান্না হবে।
হ্যাঁ একটা বাড়িতে ভাত রান্না করবো, একটা ভিতরে মাছ তরকারি রান্না করবো। এই দেখেন, এই যে ভাই ডাবল হাঁড়ি, কিন্তু একটা কিনলে দুইটা হাঁড়ি, হাঁড়ি দুইটা থাকবে
ও মানে হাঁড়ি কিন্তু দুইটা করে থাকবে। আচ্ছা ভাতটা চড়াই দেন। দর্শক কে কোন জায়গা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। দেখেন নতুন চুলা চলে আসছে বাজারে, একটা চুলায় নাকি সব রান্না হবে।
ভাই। আল্লাহ দুনিয়া সব রান্না করতে পারবেন
আচ্ছা এই দেখেন ভাই, এটার মধ্যে রান্না করা যাবে কতটুকু?
ভাই। এটার ভিতরে 1.5 কেজি চাল রান্না করতে পারবেন, আর যখন দুইটা পাত্র 3 কেজি করতে পারবেন, 1.5-3 কেজি
1.5 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একটার মধ্যে ভাত রান্না করবেন আর একটার মধ্যে তরকারি জাতীয় সবকিছু রান্না করা যাবে।
তরকারি রান্না করতে পারবেন। হ্যাঁ আপনার আলাদা করে পাত্র আনতে হবে না, একটার ভিতরে সব পাবেন, দুইটা পাত্র দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা ওকে ভাই, এই যে পুড়ে গেল তো।
না না পুরো একটু উঠাই দেবো, দাঁড়ান
আচ্ছা আচ্ছা, এই দেখেন মাছটা কিন্তু সুন্দর করে পোড়া লাগবে না।
ভাই। এটা কিন্তু পোড়া লাগবে না, অ্যানোডাইসের পাত্র না, পোড়া লাগবে না।
আচ্ছা আচ্ছা
এটা চাইলে আপনার পোড়া লাগবে না, ঠিক আছে
ওকে, তো রান্নাটা শেষ হওয়ার পরে দর্শক আপনাদেরকে দেখাবো। দেখেন ভাই, এই যে ভাত হইতে লাগবে কতক্ষণ?
ভাই। মাত্র 15 মিনিট লাগবে ভাইয়া, 15 মিনিটে ভাত হয়ে যাবে।
মাত্র 15 মিনিটে রান্না হয়ে যাবে।
আমি গেছে ভাই একটা ভিডিও করছি, মাত্র 8 মিনিটে ভাত হয়েছে।
8 মিনিটে।
এখন আমি দিব 15 মিনিটে।
আচ্ছা
আপনাদের ঘড়ি ধরে দেখেন যে কয় মিনিটে ভাত হয়। আরো আগে ভাত হয় ভাইয়া, আরো আগে হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, আরো আগেই হয়ে যাবে। আচ্ছা দেখেন আমরা টাইম ধরবো।
আমরা একটু পানি দিব।
আচ্ছা এটার মধ্যে নাকি 15 মিনিটে ভাত হবে। আবার এখানে কিন্তু মাছটা কিন্তু করকরা ভাজি হইতেছে। আচ্ছা একটু পানি দিয়ে বসাই দেই। এখানে কি বেগুন ভাজি করবেন?
হ্যাঁ ভাই সব ভাজি করবো ভাই, বেগুনটা দিচ্ছি, একটু ওয়েট করেন।
আবার এদের ডিমও দেখতেছি ভাই, ডিম হইব?
ডিমও ভাজবো। হ্যাঁ ভাই।
আচ্ছা কিন্তু ভাই এই যে হলুদ দিয়ে কি হইব?
ভাই সামনে কোরবানির ঈদ আসছে, মশলা ভাঙাইতে হবে না, সেই কারণে একটা বাংলাদেশের সবচেয়ে সেরা ব্লেন্ডার নিয়ে আসছি,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বাংলাদেশের সবচেয়ে সেরা ব্লেন্ডার আছে, এটা কি করবেন?
সেরা ব্লেন্ডার নিয়ে আসছি ভাইয়া।
হলুদ গুঁড়া করবেন?
হলুদ গুঁড়ো করবো, সবচেয়ে ক্ষুদ্র জিনিস জিরা, ধনিয়া জিরা সব গুঁড়ো করবো।
এই দেখেন হলুদ গুঁড়া হবে আজকে, কিন্তু জিরা গুঁড়া করা হবে এবং আদা রসুন আছে এখানে, সবকিছু পেস্ট করা হবে এই যে এই ব্লেন্ডারের মধ্যে। আচ্ছা দেখেন সামনে কিন্তু কুরবানির ঈদ, ভালো মানের ব্লেন্ডার কিন্তু
ভালো মানে ব্লেন্ডার দরকার, হ্যাঁ অবশ্যই ভাইয়া, ঠিক আছে।
দরকার।
মাছটা এই দেখেন ভাজাটা দেখেন কত সুন্দর ভাজা দেখেন, এই দেখেন ভাই, চড়চড়া ভাজা হইব।
এই দেখেন ও দেখেন এই যে একেবারে করকরা বাজি হচ্ছে।
দেখেন এই সাথে বেগুন দিয়ে দেবো দুইটা তিনটা,
আচ্ছা এই দেখেন একটার ভেতরে দেখেন বেগুন, মাছ সবকিছু কিন্তু দিয়ে দেওয়া হলো।
সব ভাজতে পারবেন, সব ভাজতে পারবেন, একদম অল্প তেল ভাজতে পারবেন।
আচ্ছা ভাই, মানে পুরো পুরো লাগে নাই?
আমি তেলটা একটু বেশি দিয়েছি আমি, না পোড়া লাগবে না, কোনো পোড়া লাগবে কেন ভাই, এটা অ্যানোডাইসের পাত্র।
দেখেন কতটা চমৎকার ভাবে রান্না হচ্ছে। আচ্ছা এই যে ভাই আবার গিফটও আছে, কোনটার দাম বলতে হবে?
আজকে দাম বলতে পারলে ভাই গিফট থাকবে, আর শেয়ারকারীর জন্য গিফট থাকবে আজকে। যদি গরমে এইটা দাম যারা বলতে পারবে গিফট থাকবে, এটা দাম বলতে পারলে গিফট থাকবে।
হ্যাঁ
এই দেখেন, এই যে দেখেন।
আচ্ছা একটার দাম বলি ভাই, তাইলে এইটার দাম বলতে হবে।
আচ্ছা একটা দাম বলেন, এইটা দাম বলতে হবে,
এটা যদি সঠিক দাম কেউ বলতে পারে কি দিবেন?
হ্যাঁ গিফট আছে। এই গরমের আরাম ফ্যান দিব একটা ফ্যান।
কি গিফট?
এই যে দেন ফ্যান, এই ফ্যানটা লাইটও আছে, আবার ফ্যানও চলে।
ফ্যান দিবেন? ভাই ফ্যান এটা এমনি কে?
এই যে দেন,
হ্যাঁ
এটা এমনে এমনে সারা এমনে যেমনে খুশি চালাইতে পারবেন, এমনে ছোট করে এমনে বাসায় নিয়ে যেতে পারবেন, রাস্তাঘাটে নিয়ে যেতে পারবেন, বাজারে নিতে পারবেন।
ও রে ভাই, আচ্ছা এটা কি ফ্যান রে ভাই?
ভাই এটা পোর্টেবল ফ্যান।
ও রে বাবার বাবা। আচ্ছা পোর্টেবল ফ্যান, এ কি কারেন্ট ছাড়া চলবো?
হ্যাঁ এই দেন বড় হয় দেখছেন, কারেন্ট ছাড়াই চলতেছে। কারেন্টের লাইন আছে নাকি?
এটা কতক্ষণ চলবো?
এরকম চলবে 4 ঘন্টা, 4 ঘন্টা চলবে কারেন্ট ছাড়া।
4 ঘন্টা চলবে কারেন্ট ছাড়াই। আর এটা আজকে ফ্রি দিতেছেন, এইটার দাম বলতে পারলে?
আজকে ফ্রি দিতেছি, গিফট দিতেছি, এটা দাম বলতে পারলে
আচ্ছা দর্শক যারা আপনারা লাইভে আছেন দেখেন আজকে কিন্তু লাইভে এই যে কারি কুকার মানে মাল্টি কুকার, এইটার সঠিক দাম বলতে পারলেও কিন্তু আপনারা পুরস্কার পাবেন।
পুরস্কার পাবেন।
ভাই কয়জনরে দিবেন?
ভাই যতজনে বলতে পারবো অতজনের দাম দিব, অতজনের গিফট দিব।
আসলেই কি কন?
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা মানে আপনি তো দামটা বলে দিবেন, আপনি কি লাইভের পরে কি দামটা বলে দিবেন?
এই যে দেখেন ভাই, হ্যাঁ
হ্যাঁ আপনি লাইভের শেষে কি দামটা বলে দিবেন?
লাভের শেষে দামটা বলে দিব।
আচ্ছা সফর ভাই দামটা বলার আগে যারা সঠিক দামটা কমেন্টে বলতে পারবেন তারা কিন্তু পাবেন এই যে সুন্দর একটা ফ্যান পেয়ে যাবেন আপনারা, যারা কমেন্টে সঠিক উত্তরটা দিতে পারবেন।
ভাই এই রোবট কুকারে বাসায় যত হাঁড়ি পাতিল আছে সেটা ইউজ করতে পারবেন।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে আলাদা একটা পাত্র আমি এখানে বসিয়ে দিলাম, এখানে বসিয়ে দিলাম।
কেমনে সম্ভব? আচ্ছা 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 আচ্ছা,
এটা পানি গরম করে একটু দেখাই আমি, ঠিক আছে?
মানে আপনার বাসা বাড়িতে যে হাঁড়ি পাতিল আছে ওইটার মধ্যেও রান্না করা যাবে?
হ্যাঁ ওইটার মধ্যে রান্না করতে পারবেন,
ভাই সিলভারের বাড়িতে পাতিলে করা যাবে?
সব পাতিলে করা যাবে ভাইয়া।
আচ্ছা সিলভারের হাঁড়িতেও
সিলভার, তামা, কাঁসা, লোহা যা আছে আল্লাহ দুনিয়া সবটা আপনি রান্না করতে পারবেন।
সবটাই আপনারা রান্না করতে পারবেন।
এই দেখেন আমি পানি দিয়ে দিলাম না, পানিটা বলক দিবে।
পানিটা বলক উঠবে নাকি?
হ্যাঁ বলক দিবে,
আচ্ছা তাহলে বুঝতে পারবেন যে আপনার রান্না কিন্তু সব হাঁড়ি পাতিলে হবে।
সব পানিতে পাতিলে হবে।
আচ্ছা কয়েকটা কমেন্ট পড়ি। হ্যাঁ মোহাম্মদ সুজন ভাই আমাদের বলছেন 1350 টাকা হতে পারে এই চুলার দাম।
বলেন
না এত কম হওয়ার কথা না যদিও। আচ্ছা তারপরে হচ্ছে প্রবাস দেবনাথ বলছে 1800 টাকা হতে পারে। জান্নাতুল ফেরদৌস বলছে 4500 টাকা হতে পারে। ববি দেওয়ান বলছে 8200 টাকা হতে পারে। ভাই এটা কয় লিটার?
ভাই, এটা 5.5 লিটার।
5.5 লিটার।
এই যে দেখেন লেখা কি, সকাল নাস্তা, দুপুরের নাস্তা, বিকেলের নাস্তা, রাত্রের নাস্তা।
আচ্ছা
আপনার একটা লাগবে না, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, সবটা আপনি ইউজ করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা দেখেন সব চুলাই কিন্তু আপনারা রান্না করতে পারবেন। ভাই পুরা গেলে উল্টাই দেন না।
হ্যাঁ উল্টাই দেবো ভাই।
আচ্ছা আচ্ছা তারপরে হচ্ছে আমাদের রায়হান সাহেব আছেন আমাদের সাথে হচ্ছে টাঙ্গাইল থেকে, উনি বলছেন এটা দাম হতে পারে 5250 টাকা। সানজিদা আক্তার বলছেন 6250 টাকা হতে পারে। আর তারপরে হচ্ছে আয়েশা আক্তার বলছেন 6200 টাকা হতে পারে এটার দাম। আরোহী মাইশা 2000 টাকা বলছেন, না এত কম হবে না।
আর একটু বাড়ানো বাড়ানো লাগবে। তারপরে হচ্ছে মিজান ভাই আমাদের সাথে আছেন কাতার থেকে, আমাদের প্রবাসী ভাই কিন্তু পেয়ে গেলাম।
জি জি জি, প্রবাসী ভাইদের জন্য
কে কোন দেশে আছেন আপনারা আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আর বাংলাদেশ থেকে যারা লাইভটা দেখছেন
আজকে অফারও দিব, ধামাকা অফার দিব এবং কি গিফট দিব ভাইয়া, গিফটও আছে
আবার গিফটও আছে। আচ্ছা, কামাল উদ্দিন বেলাল ভাই বলছে 3500 টাকা হতে পারে। তারপর সুরুজ ভাই আছেন আমাদের সাথে সৌদি আরব থেকে, উনি বলছেন এটা দাম হতে পারে 6150 টাকা। আচ্ছা, অনেকেই অনেক ধরনের কমেন্ট করতেছে, বলতেছে আরেক ভাই কমেন্ট করছে, প্রিন্স ভাই কমেন্ট করছে, ভাই এই যে 180 টাকা যে বিল আসবে এটা যে বললেন এটা কোনো প্রমাণ আছে?
অবশ্যই ভাই। এই যে দেখেন, এটা ওয়াট কত ভাই জানেন?
হ্যাঁ,
এটা ওয়াট হবে মাত্র মাত্র 1350 ওয়াট ভাই, তো 1350 ওয়াট,
এইখানে দেখেন মাত্র 1350 ওয়াট। আচ্ছা, তিন বেলা রান্না করলে 180 টাকা।
ঠিক আছে। আপনি যদি প্রতিদিন আপনার 6 থেকে 8 টাকা আসে, তখন সেক্ষেত্রে আপনি হিসাব করেন 5 টাকা করলে 150 টাকা, 6 টাকা করলে 160 টাকা, 8 টাকা হলে 180 টাকা, ঠিক আছে?
আচ্ছা আপনি আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি মনে করেন যে 180 টাকা না, ধরেন না আপনার 500 টাকায় কারেন্ট বিল আসলো,
না ভাই, এত আসবে না ভাই, 100%।
আচ্ছা ধরে নিলাম, তারপরেও তো লাভ। কেন? কারণ একটা সিলিন্ডারের দামই তো ভাই 1800-1900 টাকা, তাই না?
এই মাছটা ভাজা দেখেন ভাই,
আচ্ছা দেখেন এই যে কতটা সুন্দরভাবে মাছটা ভাজি হচ্ছে,
ঠিক আছে?
ওয়াও খুবই চমৎকার। দেখেন
এই যে বেগুনটা দেখেন গলে গেছে, এই যে দেখেন, দেখছেন বেগুনটা ভাজা হয়ে গেছে, দেখেন এই যে, এই দেখেন কত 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 সুন্দরভাবে দেখেন, এই যে বেগুনটা গলে গেছে, দেখছেন?
হ্যাঁ রান্নাটা তো হচ্ছে একবারে কড়া ভাবে দেখাই যাচ্ছে, এটা না হওয়ার কিছু নাই। দেখেন এই যে কতটা সুন্দর হয়ে গেল।
এই যে ভাজা হয়ে গেছে, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা আচ্ছা, মানে এই যে গ্যাসের একটা সিলিন্ডার সেটা কিন্তু আপনার ঘরে রাখতে হইলো না, আচ্ছা কোনো রিস্ক রইলো না।
না রিস্ক হবে না, গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, কোনো আগুনের কোনো স্পর্শ লাগবে না, আপনি রান্না করতে পারবেন একেবারে শান্তি মতো।
আচ্ছা, আবার দেখা যায় কি হঠাৎ করে আপনার গ্যাসের সিলিন্ডার শেষ হয়ে গেছে, ওই মুহূর্তে আপনার রান্না করতে গেছেন, দেখেন যে গ্যাসের সিলিন্ডার শেষ। আচ্ছা, এইরকম ঝামেলায় কিন্তু এটা হবে না।
এই যে দেখেন বাটটা দেখেন ভাই, বাটটা দেখেন, একটু বাটটা দেখেন, এই যে দেখছেন বাটটা কত সুন্দর হয়ে গেছে,
আচ্ছা, এত অল্প সময় দেখেন, আচ্ছা দিলাম মাত্র 5 মিনিট।
এক অল্প সময় হয়ে গেছে ভাই।
আচ্ছা দেখেন প্রোডাক্টটা দেখে যদি লাইভে অনেকের পছন্দ হতে পারে, এটা আপনার কাছ থেকে কিভাবে নিবে? কি ভাই বাতাস খেতেছেন?
হ্যাঁ বন্ধ করে দিলাম ভাই বাতাস, ঠিক আছে।
আচ্ছা বন্ধ করে দেন।
আচ্ছা ভাই এবার আসেন, আমি একটা ভালো জিনিস, এই যে দেখেন, এই যে অলরেডি পানিটা বুটবুটি হয়েছে, আমি আলাদা পাত্র দিয়া, এই পাত্র বাদ দিয়ে অন্য পাত্র দিয়ে আলাদা পাত্র দিয়ে বুটবুটি শুরু হয়ে গেছে।
আচ্ছা, আলাদা পাত্র দিয়া আপনারা যে কোনো হাঁড়িতে রান্না করতে পারবেন।
এবারে একটা ম্যাজিকটা একটা ভাই একটা একটা রোবট ব্লেন্ডার দেখাবো ভাই, আল্লাহ দুনিয়া সবকিছু করতে পারবেন।
আচ্ছা তাহলে এটা রান্না হোক, আমরা ব্লেন্ডারটা দেখাই।
রান্না হোক, আমরা ব্লেন্ডারটা দেখাই, ঠিক আছে?
আবার সবকিছু একসাথে দিলে কি সার্কিটটা পড়ে যাবে নাকি?
না না কোনো সমস্যা নেই ভাই। এই যে দেখেন, এই যে সার্কিট পড়বো, এগুলো ওয়াট একদম কম, একদম কম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা এটা কি
এই যে ভাই আমি এই দেখেন ভাই, এটা হচ্ছে মাল্টিপারপাস ব্লেন্ডার, মিয়াকো ব্র্যান্ডটা, ঠিক আছে?
মিয়াকো ব্র্যান্ডের? আচ্ছা
এটার ভিতর মাঝখানে দেখেন ভাই রিপিটটা কি, মাঝখানে রিপিটটা স্টিল ব্লেড দেখেন 6টা, ঠিক আছে?
দেখি দেখি, ওই যে আচ্ছা 6টা ব্লেড, বড়টা,
এটা গেল বড়টা। এইবার দেখেন আপনারা একটা মাঝারিটা, এই যে দেখেন ভিতর মাঝখানে হয়েছে স্টিল সাপোর্ট, ব্লেড হয়েছে 4টা, সবগুলো স্টিল, হেভি ডিউটির ব্লেন্ডার।
মাঝারিটা 4টা। আচ্ছা হ্যাঁ দেখলাম, দেখছি,
এইবার আসেন 16টা, এদিকে আসেন ভাইয়া, 16টা দেখেন ভিতরে স্টিল সাপোর্ট, চারপাশে সামুরাই ব্লেড।
ওকে
এইবার একটা নন ব্র্যান্ডের একটা ই দেখেন, ভিতরে দেখেন, ভিতর সাপোর্টগুলো কি প্লাস্টিকের, দেখছেন?
প্লাস্টিকের।
প্লাস্টিকের।
আচ্ছা
আর এইটা হচ্ছে আমার এই ব্লেন্ডার হচ্ছে মাল্টি পারপাস ভাই, তিনোটার ভিতরে দেখেন সবগুলোর ভিতরে স্টিল সাপোর্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, স্টিল সাপোর্ট।
এখন আপনি চাইলে এটা হলুদ করতে পারবেন, চাইলে এটাও করতে পারবেন, চাইলে এটাও করতে পারবেন।
আচ্ছা
আমি এইটা হলুদ করে দেখাবো আজকে, এই বড়টা।
আজকে দেখেন এটার মধ্যে এই শক্ত হলুদ দেখেন।
এই যে দেখেন আস্ত হলুদ, এই যে দেখেন এই আস্ত হলুদ করে দেখাবো ভাই।
আচ্ছা আচ্ছা, দিয়ে দিলাম ভাই, এখন তো আপনার ব্লেডই ভেঙে দেবো।
বেলের যদি ভেঙে যায় ভাই, আজকে ব্লেন্ডারই ভেঙে ফেলাম আপনার সামনে।
আচ্ছা আচ্ছা, দেখি বিসমিল্লাহ। আচ্ছা চালু করে দেন দি।
বিসমিল্লাহ বলে আমি চালাই দিলাম। এই যে
ও রে দেখেন একবার তুফানের মতো শেষে দেখেন।
ভাই, এই যে বাংলাদেশের 1 নম্বর ব্লেন্ডার, সবচেয়ে হাই কোয়ালিটি ব্লেন্ডার।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ব্লেন্ডারে আপনার হবে মাত্র 1 মিনিটে গুঁড়া। আমি ছাগালাইছি 30 সেকেন্ড।
এক মিনিটে। আচ্ছা
এইবার দেখেন, এদিকে দেখেন, 1 2 3,
কি অবস্থা দেখেন,
এইটা আপনার হাতে ধরতে হবে না, দেখছেন, হাতে ধরতে হবে না ভাই। এইবার হচ্ছে আমি চালাইলাম আপনার 40 সেকেন্ড। এই যে দেখেন
40 সেকেন্ড। দেখেন এবার কিন্তু হয়ে গেছে
ভাই, আমি মাত্র চালাইছি আপনার 1.5 মিনিট, ঠিক আছে?
1.5 মিনিট।
আপনি ব্লেন্ডার 10-12 ঘন্টা চালানোর লাভ নাই, ঠিক আছে? আপনি যদি 1-1.5 মিনিট চালান, সেই ক্ষেত্রে দেখেন আপনি,
আচ্ছা আচ্ছা, দেখেন আপনারা বাসায় আরো সুন্দর করে সময় নিয়ে করবেন, একবারে আস্তে আস্তে লোহার মতো শক্ত হলুদগুলো কিন্তু একেবারে।
এই যে দেখেন, এই যে আপনি বলেন না ব্লেড ভেঙে দেবো, দেখেন তো ব্লেডটা ভাঙছে, ভাঙছে <laughs> ভাঙছে ভাই।
দেখেন 6টা ব্লেড, দু একটা ভাঙছে মনে হয়, না ভাঙে নাই ভাই, ভাঙে নাই। আচ্ছা
এইবার আপনার এই ছোটটা দেখছেন, এইটা আপনার হলুদ করবেন।
হ্যাঁ, আচ্ছা
আমি বড় করছি, আপনি এটা করবেন, এটাও করতে পারবেন চাইলে, এটাও করতে পারবেন চাইলে।
আচ্ছা ভাই, এই দিক দিয়ে উল্টাই দিতে হবে না?
হ্যাঁ, উল্টাই দিব।
আচ্ছা এটা বন্ধ করে দেন, হয়ে গেছে তো। দেখেন এই যে একটার ভেতরে দেখেন সব রান্না করা যাচ্ছে।
আচ্ছা, এটা বন্ধ করে দিই। আচ্ছা, এইবার ভাই এই যে দেখেন, এই যে দেখেন,
তবে একটা বিষয় হলো ভাই, এটার মধ্যে যে তরকারি রান্নলো, হ্যাঁ তরকারি রান্নার পরে এটা ভাত রান্না করতে হইব, মুছতে হইব, ধুইতে হইব,
এটা আর মুছতে হইব, ধুইতে হইব না, কারণ এটা হয়েছে আপনার ডাবল হাড়ি।
তাইলে ও আরেকটা হাঁড়ি কোনটা?
হ্যাঁ, এই যে হাড়ি দেখেন, এই যে আমি 3টা কুকার খুলছি, 3টা পাত্র আছে দেখেন, কারি কুকার আমি দেখাচ্ছি।
এখানে একটা দেখান, আলাদা করে একটা দেখান।
এই যে দেখেন,
এই দেখেন এরকম কিন্তু একটা ডাবল আপনারা পেয়ে যাবেন এইরকম। আচ্ছা
এই যে একটার সাথে একটা পাবেন, এই সাথে দুইটা পাবেন। এই যে দেখেন, ছবি দেওয়া আছে ভাইয়া, ছবিটা দেখেন, ডাবল হাড়ি দেওয়া, ছবি দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ডাবল হাঁড়ি, হ্যাঁ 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 হ্যাঁ, আপনি পাশে নিয়ে দুটো নিয়ে দাঁড়ান তাইলে হয়।
এই যে
এইরকম দুইটা হাঁড়ি পাবেন আপনারা। এইরকম একটার মধ্যে ভাত রান্না করবেন, খিচুড়ি রান্না করবেন, পোলাও রান্না করবেন।
ভাই, আমার মনে হয় লাইভ হয়েছে মানে 10 মিনিট। এই যে দেখেন ভাত হয়ে গেছে, দেখেন এই যে ভাতটা দেখছেন, এই যে ভাত হয়ে গেছে দেখছেন, বাটটা দেখেন কত সুন্দর ভাতটা হয়েছে দেখেন।
আচ্ছা 10 মিনিট হয়েছে, ভাত অলরেডি কিন্তু দেখেন, ও রে আর মাত্র 1 মিনিট হলে ঝরঝর হয়ে যাবে।
হ্যাঁ, এই যে ভাতটা হয়ে গেছে আপনার।
দেখেন তাইলে ভাই এই যে গ্যাসের চুলার ঝামেলায় মানুষ কেন যায়?
ভাতটা হয়ে গেছেন ভাইয়া? ভাই গ্যাস লাগবে না, ম্যাচ লাগবে না, এই বললাম না আমি।
দেখেন কতটা সুন্দরভাবে রান্না হয়ে গেল।
এই যে আপনি এখন একটু পাওয়ারটা একটু কমিয়ে দিবেন, এই যে লদি দিয়ে দিবেন।
আর এই গরমের মধ্যে এই গ্যাসের চুলা রান্না করতে কিন্তু ঘাইমা চুরে অস্থির হয়ে যাবো। হ্যাঁ, আর এইরকম একটা কুকার থাকলে আপনি আপনার সোফায় বসে রান্না করতে পারবেন।
এটা আর কোনো ঘামাঘামি নাই, দেখেন ভাত হয়ে গেছে। আর সবাই বসে রান্না করতে পারবেন।
কতটা সুন্দরভাবে দেখেন। আচ্ছা, আর এখানে এই যে মাছগুলো এটা হয়ে গেছে, বন্ধ করে দেন।
এ ভাই বন্ধ, এটা বন্ধ করে দিয়েছি, মাছটা ভাজা হইতেছে। এইবার দেখেন আপনার আমার একটা আলাদা পাত্র দিছিলাম, আলাদা পাত্রটা দিয়েছেন, দেখেন পানিটা কত সুন্দর ফুটতেছে, আলাদা পাত্র কিন্তু এটা,
আচ্ছা, এই দেখেন আলাদা পাত্রে কিন্তু রান্নাটা হচ্ছে দেখেন। এই একেবারে মানে এইটা দিয়ে যে আপনারা যে কোনো হাঁড়ি পাতিলে রান্না করতে পারবেন সেটা কিন্তু ভাই দেখাই দিল।
সেটা আমি একটা দেখাই দিলাম আর কি।
আচ্ছা, এবার চলে আসি ভাই, তাহলে একটু জিরা করে ফেলাই।
এবার ব্লেন্ডারে আমি কেরামতিটা একটু দেখাই দিই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা হয়ে গেছে, এটা রেখে দেন। ওকে,
এবার সবচেয়ে ক্ষুদ্র জিনিস এই যে দেখেন জিরা, দেখছেন আস্ত জিরা, আস্ত জিরা আমি একটু গুঁড়া করে দেখাই,
জিরাটা সব ব্লেন্ডারে কিন্তু জিরা হয় না, তারপরও দেখি যে এটা কতটুকু হয়। এটা কিন্তু মিয়াকো ব্র্যান্ডের ব্লেন্ডারটা।
মিয়াকু ব্র্যান্ডের ভাইয়া,
আচ্ছা, সামনে কিন্তু ঈদ আছে, কুরবানির ঈদ, এটা অনেক, আচ্ছা অনেক অনেক মশলা আপনারা মশলা করতে হবে।
সেক্ষেত্রে একটা ভালো ব্র্যান্ডটা সবাই চাইবো ভাই, সবাই চাইবো। হ্যাঁ
আচ্ছা, আর এই যে হলুদটা যে ভাই করছে, আমাদের মা বোনেরা কিন্তু এটা পাটাই বাটে, এটা পাটাই বাটা যে কতটা কতটা কষ্ট।
ভাই, আবার বাজার থেকে, হ্যাঁ বাজার থেকে কিনে খায় ভেজাল, ভিতরে কি থাকে জানি না আমরা, কাঠের গুঁড়া থাকে, মাটির গুঁড়া থাকে, অনেকটা অনেকে বলে, ঠিক আছে?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিসমিল্লাহ।
এই যে দেখেন
এই দেখেন, এটা হচ্ছে জিরাটা।
জিরাটা দেখেন, ধরতে হবে না, অনেক ব্র্যান্ডার ধরতে হয়, এটা ধরতে হবে না, তিনোটাই লক।
আচ্ছা, ধরতে হবে না। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন আপনি থামাইছেন না, আবার একটু পাশে দিবেন,
হ্যাঁ পালসে দিলাম। আচ্ছা আচ্ছা, কি কোন হয়ে গেল?
এই যে হয়ে গেছে জিরা গুঁড়া হয়ে গেছে।
আপনি কি ভেজে নিয়েছেন নাকি?
কেন ভাজবো কেন ভাইয়া কাঁচা জিরা?
তাহলে এত এত তাড়াতাড়ি কেমন হইলো?
ভাই এটা হচ্ছে কাঁচা জিরা, বুঝতে পারছেন?
কাঁচা জিরা, হ্যাঁ। আচ্ছা, এইখানে ঢালেন তো দি।
এই যে দেখেন,
ও রে রে, গ্রাম ছুটছে রে ভাই, হাত দেন তো দি, এটার মধ্যে হাত দেন।
এই যে দেখেন, এই যে দেখেন হয়েছে মানে কোনো কিছু আছে?
হয়েছে, একেবারে পাউডার হয়ে গেছে।
এই যে দেখেন না ভাই, একদম পাউডার।
না না, সুন্দর হয়েছে। দেখেন মানে জিরা করে ফেললো একেবারে কয়েক সেকেন্ডে। আচ্ছা, এটা ব্লেন্ডারে ওয়াট থাকবে কয়টা?
এই দেখেন আপনার, আমি বললাম ভাই সব, এটা ওয়াট থাকবে 850, 800 ওয়াট, 800 ওয়াটে থাকবে দুইটা, একটা থাকবে 850 ওয়াট।
আচ্ছা, এখানে দেখেন 850 ওয়াট পাবেন আর 800 ওয়াট পাবেন।
হ্যাঁ 850 একটা পাবেন মেরুন কালার, একটা পাবেন পেস্টের ভিতর সাদা, আর একটা পাবেন মেরুনের ভিতরে সাদা সাদা, ঠিক আছে?
সাদা, মেরুনের ভেতরে সাদা। আচ্ছা, একটার সাথে জগ থাকবে কয়টা?
একটার ভিতর তিনটা জগ থাকবে, এই যে তিনটা জগ থাকবে, এই যে ভাই, এই যে তিনটা জগ থাকবে, এই যে এই তিনটা জগ থাকবে, ছবিতে দেওয়া আছে দেখেন, ঠিক আছে?
তিনটা জগ থাকবে, দেখেন এই তিনটা জগ থাকবে। আচ্ছা হ্যাঁ, এই তিনটার মধ্যে আপনারা যে কোনো জিনিস করতে পারবেন।
একটা ভিতরে তিনটা পাবেন ভাই। এটা মাল্টিপারপাস ব্লেন্ডার, আপনি যা খুশি সব করতে পারবেন।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, তাই চলে আসি ভাই গ্যারান্টি ওয়ারেন্টিতে। আপনার এই যে ব্লেন্ডারটা দেখাচ্ছেন, কাজ তো সুন্দর দেখাইলেন, এখন
এই ব্লেন্ডারটা আপনার কমসে কম সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছরের, আর গ্যারান্টি থাকবে 2 বছরের।
গ্যারান্টি কিসের গ্যারান্টি?
এটা মোটর রিপ্লেস গ্যারান্টি থাকবে, রিপ্লেস থাকবে মোটর, যদি জ্বালাতে পোড়াতে পারেন গ্যারান্টি থাকবে 2 বছরের।
রিপ্লেস। এটা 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 কি মেমোতে লিখে দিয়েন, আবার পরে আবার ঝামেলা করেন না।
মেমোতে লিখে দিব আমরা, কোনো ঝামেলা নাই ভাই। এই ব্লেন্ডারে দেখেন এই যে সার্কিট ব্রেকার আছে, অটো চাইলে আপনি নষ্ট করতে পারবেন না ব্লেন্ডার, ঠিক আছে।
হ্যাঁ, অটো সার্কিট ব্রেকার। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 800 ওয়াটের ব্লেন্ডার। আবার আছে আপনার স্পিডটা দেখেন 6 ব্লেড, এটা 6টা ব্লেডের।
800 কত? ছয়টা ব্লেড। আচ্ছা, এটার দাম কত?
এটা দাম আমরা 8500 করে বিক্রি করছি।
আচ্ছা,
আজকে একটা ধামাকা অফার তো 3 দিনের জন্য, মাত্র দিব 6400 টাকায়।
কোন কত? 800 ওয়াটের ব্লেন্ডার 6400 টাকায়।
800 ওয়াটের মাত্র 6400 টাকা দেবো ভাই। বাজারে কিন্তু আপনার 1000 ওয়াটের ব্লেন্ডারও আপনি পাইবেন 4000 টাকায়, 1200 ওয়াটের ব্লেন্ডার কিন্তু 4000 পাইবেন।
আচ্ছা, পাওয়া যায়।
800 ওয়াটের এত দাম কেন বুঝতে পারছেন?
হ্যাঁ,
এটা অর্থনীতি একদম আপনার ওয়াটটা যেটা পারফেক্ট ওয়াট, 100% ওয়াট।
আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড কিন্তু, মিয়াকো আসলে ব্র্যান্ডটা কিন্তু ভালো।
হ্যাঁ, মেয়াকুর এই প্রোডাক্টগুলো মার্কেটে আগে ছিল না, নতুন করে আসছে, আমরা রিভিউটা দিলাম, জিনিসটা যেন কাস্টমারে ভালো একটা জিনিস পেয়ে ইউজ করতে পারে।
এখানে জগগুলা দেখতে পাচ্ছি অনেক বড় বড়, আবার এখানে একটা আপনার হাতলও দেওয়া আছে।
অনেক বড় আর অনেক হেভি, 3054, সবটাই হাটল দেওয়া আছে।
আচ্ছা ভাই, এটা ক্যাপাসিটি কিরকম?
এটা ক্যাপাসিটি হয়েছে আপনার, এটা হয়েছে আপনার 1.5 লিটার, এটা 1 লিটার, এটা 400 গ্রাম, ঠিক আছে।
1.5 লিটার, 1 লিটার, এটা 400 গ্রাম।
জুস লাত্তি শরবত করবেন, আদা রসুন পেস্ট করবেন, হলুদ করবেন, আপনাদের শুকনো মশলা করবেন।
আচ্ছা
কিন্তু এটা কি জানেন, এই তিনটা হচ্ছে মাল্টিপারপাস। আপনি যেটা খুশি এটা করতে পারবেন, চাইলে হলুদ করবেন এটা, চাইলে এটা হলুদ করতে পারবেন, চাইলে এটাও করতে পারবেন।
আচ্ছা, করতে পারবেন, বুঝতে পারছি বুঝতে পারছি, হলুদ করছেন।
আমি দেখেন, আমি কিন্তু এটা আমি হলুদ করছি ভাই, ঠিক আছে, বড়টাই।
আচ্ছা ওকে, তাইলে হচ্ছে
আপনার চাইলে ছোটটা বড়টা মিলাই দিলে করতে পারবেন। 6400 টাকা। আর যারা বড়টা নেবেন 850 ওয়াট, এটা নেবেন 7400।
6400 টাকা। হ্যাঁ, 7400,
আমাদের রেগুলার প্রাইস 9000 টাকা, এখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 7400 টাকা। এটা থাকবে 3 দিনের জন্য ভাই।
7400 টাকা।
এই যে ঢাকার ভিতরে ঢাকার বাইরে যারা নিবেন একটা ব্লেন্ডার, আজীবন মনে করবেন যে একটা ব্লেন্ডার কিনছি ভাই টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এবার চলে আসি আপনার এইটাতে। আচ্ছা, ভাতটা দেখেন একেবারে এখন ঝরঝরা, একটু নাড়া দেন দি, একেবারে ঝরঝরা হয়ে গেছে ভাত।
এইবার দেখেন, এই যে আমি একটু ভাতটা দেখাই দিই, কত সুন্দর ভাতটা হয়েছে দেখছেন।
দেখেন এখন কাছ থেকে একটু দেখাই আপনাদের কতটা সুন্দর।
এই যে দেখেন, এই দেখেন একদম কত সুন্দর ঝরঝরে ভাতটা দেখেন, দেখছেন কত সুন্দর ভাতটা হয়েছে ভাইয়া।
দেখেন একেবারে পুরুষ মানুষ দেখেন রান্না করে ফেললো। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর হয়েছে। আচ্ছা, নিচে কি পোড়া লাগছে?
এই যে একদম পুরো ঝরঝরে দেখেন। না না, এই যে এটা পোড়ার কোনো সিস্টেম নেই ভাইয়া।
এই দেখেন,
এই যে দেখেন, এটা হচ্ছে কি জানেন, অ্যানোডাইসের, ঠিক আছে।
হ্যাঁ
এটা কোনো পোড়া লাগবে না, মাছ ভাজেন, ডিম ভাজেন, ই ভাজেন, যা ভাজেন, কোনো পোড়া লাগবে না ভাইয়া, কোনো পোড়া লাগবে না, পোড়া লাগবে না।
পোড়া লাগবে না। আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে এইবার চলে আসি হচ্ছে আপনার এই যে কারি কুকারে।
এই যে রোবট কারি কুকার, ঠিক আছে, গ্যাস লাগবে না, গ্যাস লাগবে না, আপনি সব সারা মাসে মাত্র 180 টাকা রান্না করবেন। প্রতিদিন 8 টাকা করে রান্না করবেন, মাসে 180 টাকা আসবে, ঠিক আছে।
ওকে, এটার প্রাইসটা মানে সাইজ কি একটাই হয়?
এটা একটা ধামাকা একটা অফার দিব। এটা সাইজ একটাই হবে, এটা সাইজ হয় ছোটো আছে আরও দুইটা, কিন্তু ছোটোটা অনেকে মানে পছন্দ করেন, সবাই নিলে একটু বড়ই নেয়, বাসায় মেহমান আসবে, সেক্ষেত্রে নিজেও খাবে, মেহমানরে তো আপ্যায়ন করতে হবে, সেক্ষেত্রে বড়টাই সবাই চায়, আমরা তার জন্য বড়টা রিভিউটা দিছি বেশি, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মিয়াকো ব্র্যান্ডের। এখন এই যে 5.5 লিটার এবং দুইটা হাঁড়ি থাকবে।
মিয়াকো ব্র্যান্ড, এটা হাঁড়ি থাকবে, দুইটা হাঁড়ি থাকবে। আর আপনি দেখেন এটা কয়টা দেশে যায় দেখছেন, আমেরিকা, চীন, জাপান, মালয়েশিয়া, কিন্তু এটা ব্র্যান্ড হচ্ছে মালয়েশিয়ান, অ্যাসেম্বল চায়না থেকে ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, মালয়েশিয়ান, চায়না থেকে।
প্রোডাক্ট অনেক ভালো প্রোডাক্ট।
এইটার গ্যারান্টি কত দিনের?
এটা গ্যারান্টি থাকবে সম্পূর্ণ কয়েলের গ্যারান্টি থাকবে 2 বছরের, 2 বছরের কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
2 বছরের গ্যারান্টি থাকবে,
আর সার্ভিস ওয়ারেন্টি থাকবে 10 বছরের, 10 বছর থাকবে।
সার্ভিস ওয়ারেন্টি 10 বছরের। এখন প্রাইসটা কত? বেশি চাই না ভাই।
ভাই এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 5800 টাকা, আজকে একটা ধামাকা একটা অফার দিব, এটা দিব মাত্র আজকে 3 দিনের ধামাকা অফার থাকবে মাত্র 4100 টাকায়।
আচ্ছা,
100 টাকা দিলে হ্যাঁ এই ডাবল হাঁড়িটার আপনি পাবেন, ঠিক আছে।
4100 টাকায় 5.5 লিটারের একটা ডাবল হাড়ি মাল্টি কুকারটা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কয়দিনের জন্য সবর ভাই?
হ্যাঁ, এইটা মাত্র 3 দিনের জন্য।
মাত্র 3 দিনের অফার,
সাথে আপনি পাবেন এই যে সাথে 4টা সোফা পাবেন, 2টা কাঠের চামিচ পাবেন।
ফ্রি।
এটা গিফট দিব 3 দিনের জন্য ভাইয়া, 3 দিন পরে গিফটটা কিন্তু থাকবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। যে যারা যারা কুইজে অংশগ্রহণ করেছিলেন, এবার দামটা যদি আপনারা 4100 টাকা বলে থাকেন, তাহলে হচ্ছে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পুরস্কারটা আপনারা নিয়ে নেবেন।
হ্যাঁ এই যে দেখেন সবগুলাই আপনার এই যে 2টা করে হাঁড়ি থাকবে, সবগুলো 2টা করে হাঁড়ি থাকবে, সবগুলো 2টা করে হাঁড়ি থাকবে।
দুইটা করে থাকবে। ওকে, 4100 টাকা।
4100 টাকা ডেলিভারি চার্জ সাথে যোগ হবে ভাইয়া।
ডেলিভারি চার্জ দিতে হবে, যোগ হবে।
হ্যাঁ
ঢাকার বাইরে থেকে যারা নিবে আপনাদের কাছ থেকে, এটা কিভাবে
ভাই, এটা যখন ছিল না মার্কেটে, অনেক সময় 2 হাঁড়ির মিয়াকুর ছিল না, মানে মানুষ 5000 6000 টাকা দিয়ে কিনছে সবাই, বুঝতে পারছেন?
কিনছে?
তার জন্য বেশিরভাগই দেন সবাই কমেন্ট করতে 6000 টাকা, ঠিক আছে।
6000 টাকা।
আজকে একটা ধামাকা অফার দিই মাত্র 4100 টাকা, 3 দিনের ধামাকা অফার থাকবে।
আচ্ছা, এটা ঢাকার বাইরে যারা নিতে চায় তারা কি কুরিয়ারে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে নেবেন একটা প্রোডাক্টে নেবেন 500 টাকা অ্যাডভান্স করবেন, দুইটা প্রোডাক্ট দিলে 1000 টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এবার আসেন ভাইয়া, যারা দুইটা একসাথে নিবে, এটা 6400, এটা 4100, মোট হচ্ছে 10,500 টাকা।
100, হ্যাঁ হ্যাঁ,
যারা নিবে অর্ডার করবেন তাদের জন্য মাত্র ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, ঠিক আছে?
সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব, ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
দুইটা একসাথে নিলে ডেলিভারি চার্জটা একেবারে ফ্রি পেয়ে যাচ্ছেন। ওকে, তাহলে হচ্ছে কোনো অ্যাডভান্স করতে হবে টাকা পয়সা?
হ্যাঁ, 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, যদি দুইটা নেন 1000 টাকা অ্যাডভান্স করবেন, আর একটা নিলে 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
500 টাকা অ্যাডভান্স করলে হচ্ছে। আচ্ছা, তাহলে হচ্ছে সরাসরি যারা আপনার দোকানে আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন।
আমি ঠিকানাটা দেখিয়ে দেন আপনি, আমি তারপর বলে দিচ্ছি।
আচ্ছা, শেফা অনলাইন শপ দোকানের নাম, নাম্বার দেওয়া আছে লাস্টে হচ্ছে 2496, এই দুটো নাম্বার।
আমাদের দোকানের ঠিকানাটা আমি একটু বলে দিই আপনি, Dhaka new market city complex Biswas Bilas, এটা কাঁচা বাজারের পাশেই, ঠিক আছে?
হ্যাঁ,
16 তলার বিল্ডিংটা আছে, আর নিচতলা 124 125 নম্বর দোকান।
দোকান।
আমাদের ঠিকানাটা যদি আপনারা ভুলে মানে কোনো সময় মিস্টেক হয় সেক্ষেত্রে ফোন দিয়ে যোগাযোগ করে আসতে পারবেন।
ওকে, তারপর আসতে পারবেন। তো দর্শক শেষ করে দিব, যার প্রয়োজন আসলে গ্যাসের চুলার পাশাপাশি একটা এরকম মাল্টি কুকার থাকা দরকার, প্রয়োজন মনে করলে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাই ভালো, আচ্ছা
সবাই শেয়ার করে দিবেন ভাই, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। সর্বসারি শেয়ারের জন্য এই ফ্যান সাথে লাইট থাকবে, এটা গিফট পাবেন, সম্পূর্ণ গিফট পাবেন।
সম্পূর্ণ।
আর আপনার দ্বারা যেন সবাই উপকৃত হয় তার জন্য শেয়ার করে দিন সবাই।
আচ্ছা সবার ভাই, ওকে, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।